বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী সতেরো পর্ব পাঁচ, পর্ব পাঁচে থাকছে দেখো যে একটা অঙ্ক নিয়েছি আমরা উদাহরণ বারো। তবে আজকে আমরা কি শিখবো, মধ্যক শিখবো। দেখো যে আমাদের আজকের টপিক কিন্তু অবশ্যই অবশ্যই আমরা কি শিখবো যে মধ্যক নির্ণয়ের কিন্তু অঙ্ক, যে মধ্যক নির্ণয় করব আমরা। দেখো যে সর্বপ্রথম কি যে সময়, সময় অর্থাৎ এটা সেকেন্ডে পরিমাপ করা হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ এবং দেখো যে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে উনষাট এবং ষাট থেকে চৌষট্টি এবং গণসংখ্যা তিন, দশ, আঠারো, পঁচিশ, আঠারো, ছয় দেওয়া আছে। এটার কি করবো আমরা গণসংখ্যা। দেখো প্রথমে কিন্তু পর্ব একে আমরা সমস্ত সূত্র নিয়ে আলোচনা করেছি, তোমরা সূত্রগুলো চাইলে অবশ্যই দেখে আসতে পারো, তাহলে অনেক সুবিধা হবে। তারপরে দেখো আমরা মধ্যকের সূত্র, যে এখানে কিন্তু দেখো মধ্যক কিন্তু তিন ধরনের, জোড়, বিজোড় এবং কি ব্যবধান। এখানে যেহেতু দেখো ব্যবধান পার্থক্য আছে, তাহলে অবশ্যই ব্যবধান মধ্যকের সূত্র আমরা শিখবো। মধ্যক কি L plus N divided two minus F C গুণ এইচ ডিভাইডেড এফ এম, এটা হলো আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। আচ্ছা এখন আমরা কি শিখবো যে দেখো সর্বপ্রথম কিন্তু সে দরকার দরকার হচ্ছে এন ডিভাইডেড টু, যে এততম পদের মানই হচ্ছে মধ্যক। এরপরে দেখো এল কিভাবে বের করবো, মধ্যক শ্রেণীর নিম্নসীমা। দেখো তোমাদের আর একটা কথা শুরুতেই বলি কিন্তু যে এই যে মধ্যক নির্ণয় করার সময় আমাকে কিন্তু অতিরিক্ত একটা ঘর অঙ্কন করতে হবে, আর তা হচ্ছে কি ক্রমযোজিত ফল, সেটা আমরা একটু দেখব। এখন দেখো যে এফ সি কিভাবে বের করে, এফ সি হচ্ছে যে ঘরে তোমার যোজিত ফল থাকবে তার পূর্বের যোজিত ফল হবে, এফ এম যে ঘরে যোজিত ফল থাকবে ওই ঘরের কি লিখবো আমরা, গণসংখ্যাটা লিখে দেব। এবং দেখো যে এবং এখানে কিন্তু রয়েছে যে আরো এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, যেখানে কত পার্থক্য রয়েছে সেটা। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এটার জন্য একটা সারণী তৈরি করব। দেখো সর্বপ্রথম ঠিক এরকম একটা তোমরা কি করবে, একটা বক্স বা সারণী তৈরি করে নিবে। এবং দেখো যে এটা কিন্তু আমাদের বোঝার কিচ্ছু নাই, এটা কিন্তু অলরেডি আমাদের যে প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে আমরা নিয়েছি, দেখো অলরেডি প্রশ্ন থেকে আমরা নিয়েছি। এই যে সময়, এটাকে আমরা শ্রেণী ব্যাপ্তি ধরেছি এবং এটা কিন্তু গণসংখ্যা দিয়েছি, এইটাই কিন্তু হুবহু লিখে দিয়েছি। এখন আমাদের বোঝার যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথমে দেখো যে প্রথমে কি লিখবে তুমি, অবশ্যই কিন্তু প্রথম গণসংখ্যাটা যোজিত ফলে বসে দেবে থ্রি। এরপরে কিন্তু দেখো যে আড়াআড়ি অথবা কোনাকানি যে তিন আর দশে কত তেরো হয় এইভাবে। এরপরে দেখো দশ আর আঠারোতে কত হয় একত্রিশ, একত্রিশ আর পঁচিশে কত হয় ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আটে কত হয় চৌষট্টি, চৌষট্টি আর ছয় কত হয় সত্তর। তাহলে এন সমান সমান কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি সেভেন্টি। এটাই হলো আমাদের ক্রমযোজিত ফল। এখন অনেকেই কিন্তু অনেকভাবে করে, দেখো যে এরকম যে থ্রি প্লাস এই যে থ্রি প্লাস দশ সমান সমান কি টেন, এইভাবে কিন্তু অনেকেই করে দেয়। তাহলে আমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয়েছে যে এত সময় নষ্ট করার দরকার নেই, ঠিক এইভাবে কিন্তু তোমরা করে দিবে। এরপরে সর্বপ্রথম দেখো যে এটা কিন্তু কি সূত্র ব্যবহার করবে, যে অবশ্যই অবশ্যই আমরা মধ্যকের সূত্র ব্যবহার করব। যে এই এই মধ্যকের সূত্র যে এখন যে এক একাধারে আমরা বের করব যে L N divided two F C F M কোনটা কিভাবে বের করে, এইভাবে আমরা বের করে নিব।
দেখো আমরা কিন্তু প্রথম এই সূত্রটা শিখেছিলাম। তাহলে সর্বপ্রথম আমাদের কি বের করা লাগবে, এন ডিভাইডেড টু, অর্থাৎ এই যে এন সমান সমান সেভেন্টি, এটাই আমরা কি করব, দুই দ্বারা ভাগ করব। তাহলে কিন্তু আমরা এখানে প্রথমে লিখতে পারি, দেখো যে এখানে লিখব, কি লিখব, যে এখানে এন সমান সমান কত, এখানে যে এন সমান সমান কিন্তু সেভেন্টি, বা আবার কি লিখতে দিতে পারি দেখো, বা এন ডিভাইডেড টু আকারে লিখতে পারি। তাহলে কিন্তু সেভেন্টি ডিভাইডেড টু সমান সমান কত, পঁয়ত্রিশ পেলাম। ঠিক এইভাবে এন ডিভাইডেড টু এর মান প্রথমে বের করে নিব। আচ্ছা, এরপরে কি বের করব, দেখো এল বের করব। এল কিভাবে বের করে, দেখো আমরা বলেছিলাম এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এখন দেখো তো পঁয়ত্রিশ কোন ঘরে আছে, অবশ্যই অবশ্যই কিন্তু পঁয়ত্রিশ এই ঘরে রয়েছে, কারণ কি এখানে দেখো যে কত চোদ্দ থেকে শুরু করে একত্রিশ পর্যন্ত, আর এখানে বত্রিশ থেকে শুরু করে ছাপ্পান্ন, তাহলে অবশ্যই পঁয়ত্রিশ এই ঘরে। তাহলে এখন দেখো এই শ্রেণীর নিম্নসীমা কত, এল সমান সমান কিন্তু আমরা লিখতে পারি তাহলে আটচল্লিশ। ঠিক এইভাবে কিন্তু বের করতে হয়। আচ্ছা, এইটা কিন্তু মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করো। দেখো এরপরে কি বের করবো, এফসি। এফসি কি বের করে, এফসি হচ্ছে যে ঘরে মধ্যক অবস্থিত, ক্রমযোজিত অবস্থিত তার পূর্বের ঘর। তাহলে কিন্তু দেখো যে এইভাবে আমরা এফসিটাও বের করে ফেললাম। এফসি সমান সমান কত, তার পূর্বের যোজিত ফল একত্রিশ। একটু তোমরা বিষয়টা একটু মনে রেখো এইভাবে। এবং দেখো যে এফ এম, এফ এমটা কিভাবে বের করে, এফ এম হচ্ছে যে শ্রেণীতে মধ্যক রয়েছে ওই শ্রেণীর গণসংখ্যা। দেখো ওই সোজা কিন্তু গণসংখ্যা, তাহলে কত টোয়েন্টি ফাইভ। এবং সর্বশেষে আমরা কিন্তু লিখবো যে ব্যবধান। আর এই যে শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান, এটা কিন্তু তোমাকে একটু কর গুণেই বের করতে হবে যে তিরিশ, তাহলে তিরিশ থেকে কিন্তু গণনা করতে হবে ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে কিন্তু ছয়। ঠিক এইভাবে কিন্তু তোমরা একটু নির্ণয় করবে। তাহলে এখন আমরা কি করব, অবশ্যই অবশ্যই মুখস্থ সূত্রটা কিন্তু একটু লিখে দেব যে দেখো মুখস্থ সূত্র কি, যে তাহলে কিন্তু অতএব মধ্যক সমান সমান তোমরা লিখে দেবে অবশ্যই যে L plus N divided two minus F C গুণন, তারপরে দেখো কি লিখবে এইচ ডিভাইডেড এফ এমটা, এইভাবে কিন্তু লিখে দেবে। এখন আমরা কি করব, একটা একটা করে মান বসাবো। দেখো এটা সমান সমান কত আটচল্লিশ, এই যে এল এর মান আটচল্লিশ বের করেছো। এরপরে দেখো এন ডিভাইডেড টু হচ্ছে থার্টি ফাইভ, এই যে এন এর মান কিন্তু আমরা বের করে রেখেছি। এখন আমরা কি করব, এখন এফসি বের করবো। এফসি কত একত্রিশ, এবং তাহলে দেখো এইচ কত সিক্স, এবং এফ এম কত, এফ এম কিন্তু টোয়েন্টি ফাইভ, এইভাবে কিন্তু আমরা লিখে দেবো। আচ্ছা, এরপরে দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে আটচল্লিশ, এবং দেখো পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে কত চার। আচ্ছা, এখানে চার বা চার একটা লাইন একটু বেশি করে করে দিচ্ছি। তাইলে এখানে দেখো যে ছয় দিয়েও পঁচিশকে কাটে না, চার দিয়েও কাটে না, তাইলে কিন্তু আমরা হিসাব বরাবর লিখতে পারি আটচল্লিশ, যে না কাটলে উপরে যা কিন্তু গুণন, তাহলে কত চার ছয় চব্বিশ, চব্বিশ ডিভাইডেড পঁচিশ। এখন আমরা কি করবো একটু হিসেব করে নিব, আটচল্লিশ প্লাস চব্বিশকে পঁচিশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে কি হবে, অবশ্যই কিন্তু আমাদের একটা দশমিক আসবে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো ক্যালকুলেটরে ভাগ করলে দেখো ক্যালকুলেটরে ভাগ করলে কিন্তু কত আসে জিরো পয়েন্ট নাইন সিক্স। তাহলে জিরো পয়েন্ট নাইন সিক্স এর সাথে যুক্ত করলে তাহলে কত আটচল্লিশ দশমিক নাইন সিক্স, এটাই কিন্তু অ্যান্সার। আর এটা এককটা কি ব্যবহার করবে, এককটা ব্যবহার করতে পারবে যে প্রথমে কিন্তু প্রশ্নে ছিল যে সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে কিন্তু আটচল্লিশ দশমিক নাইন সেকেন্ড, এইভাবে উত্তরটা দিতে হবে। যে আশা করি তোমরা পুরো যে মধ্যকটা বুঝতে পেরেছো, যে এখন এসএসসি পরীক্ষায় যে কোনোভাবে প্রশ্ন আসলে মধ্যক তোমরা নির্ণয় করতে পারবে। যে দেখো সর্বপ্রথম তোমাদের কি কি করবে, যে ঠিক এরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্ন দিয়ে কি করতে বলবে, অবশ্যই অবশ্যই মধ্যক নির্ণয় করতে বলবে। কি নির্ণয় করতে বলবে তোমাকে, মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করার জন্য সর্বপ্রথম তুমি অতিরিক্ত একটা ঘর নেবে। যে প্রথমে কিভাবে দেখো আমরা প্রথম গণসংখ্যা লিখলাম, এরপরে একটু কোনাকোনি তিন আর দশে তেরো, তারপরে দেখো যে তেরো আর আঠারোতে একত্রিশ, একত্রিশ আর পঁচিশে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর আটে চৌষট্টি, চৌষট্টি সাথে সত্তর। এরপরে কিন্তু দেখো যে মুখস্থ সূত্রটা কিন্তু এই যে এইটা মুখস্থ সূত্র, এরপরে একে একে করে তুমি কি করবে, মান বের করবে। যে প্রথমে এন সমান সমান সত্তর বা এন ডিভাইডেড টু এর অর্ধেক হচ্ছে পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশটা কোন ঘরে অবস্থিত থাকে, দেখো এখানে কিন্তু বত্রিশ থেকে ছাপ্পান্ন, তাহলে এই ঘরে, এই ঘরের নিম্নসীমা কত আটচল্লিশ, তাহলে আমরা আটচল্লিশ লিখে নিলাম। এরপরে দেখো এফসি, এফসি হচ্ছে তার পূর্বের যোজিত ফল একত্রিশ, এফ এম হচ্ছে যে ঘরে ক্রমযোজিত থাকবে তা ওই ঘর সই কি লিখবে, গণসংখ্যা লিখবে, এবং এইচ কিন্তু সেটা তোমরা কিন্তু এখানে ব্যবধান কত হচ্ছে সেটা দেখে দেখে একটু হিসাব করে নিবে। এরপরে দেখো মধ্যক নির্ণয় সূত্র মুখস্থ, L plus N divided two minus F C গুণন এইচ ডিভাইডেড এফ এম। আচ্ছা এরপরে কি করলাম আমরা, দেখো এল এর মান আটচল্লিশ, এন ডিভাইডেড টুর মান কত এই যে পঁয়ত্রিশ, এবং দেখো এফ সির মান একত্রিশ এবং এইচ হচ্ছে ছয় এবং এফ এম হচ্ছে টোয়েন্টি ফাইভ। এরপরে দেখো পঁয়ত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে কত চার, যেহেতু নিচে কাটে না তাহলে কিন্তু চার ছয় চব্বিশ উপরে গুণ করে দিলাম, এটাকে ভাগ করলে জিরো দশমিক নাইন সিক্স, এটাকে ক্যালকুলেশন করলে আটচল্লিশ দশমিক নাইন সিক্স। আশা করি তোমরা এসএসসি পরীক্ষায় যে কোনোভাবে প্রশ্ন আসলে মধ্যক সংক্রান্ত প্রশ্ন অ্যান্সার করতে পারবে। এছাড়াও কিন্তু দেখো ইতিপূর্বে আমাদের কিন্তু অসংখ্য কিন্তু ভিডিও সাধারণ গণিত, উচ্চতর গণিত, ইংলিশ ক্লাস আপলোড করা আছে। তোমাদের যে যেই বিষয় সমস্যা এগুলো একটু ভিডিওগুলো দেখে আসতে পারো এবং আমাকে কমেন্ট বক্সে লিখবে যে কোন বিষয়ে সাজেশন, কোন বিষয়ে ভিডিওগুলো আপলোড করলে ভালো হয়। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।